যে ইউরোপ আমেরিকা পারমাণবিক বম তৈরি করতে পারে, তারা একটা প্যান্ট তৈরি করতে পারে না? আমার প্রশ্নটা বুঝেন, যেহেতু আপনাদের দেশে গার্মেন্টস আছে। যে ইউরোপ আমেরিকা পারমাণবিক বম তৈরি করতে পারে, তারা একটা প্যান্ট তৈরি করতে পারে না? তাহলে সে প্যান্ট আপনার থেকে নেওয়ার কি প্রয়োজন? আর সেই প্যান্টকে বলতেছেন আপনি উন্নতি। এরকম যদি সারা বাংলাদেশ গার্মেন্টস দিয়ে ভর্তি হয়ে যায়, তবুও এটা উন্নতি নয়। সারা বাংলাদেশের কোনা কোনা যদি গার্মেন্টস দিয়ে ভর্তি হয়, এটা উন্নতি নয়, এটা আমেরিকাও জানে। পদ্মা সেতু দিয়ে যদি সারা বাংলাদেশের সব নদীর উপর পদ্মা সেতু হয়, তাহলে এই যে অবকাঠামোগত উন্নতি, অবকাঠামোটা বাংলা শব্দ, যেটার অর্থ হচ্ছে বিল্ডিংগত উন্নতি। মানে এই যে রাস্তাঘাট পিচ দিয়ে তৈরি হচ্ছে, রাস্তাঘাট বড় হচ্ছে, ফোর লেন হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, বাড়িঘর তৈরি হচ্ছে, ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, এটা অবকাঠামোগত উন্নতি। অবকাঠামোগত উন্নতি হচ্ছে ঠুনকো, যার কোনো মূল্য নাই। আপনি পদ্মা সেতুতে যান, দেখবেন যে ইঞ্জিনিয়ারগুলো কাজ করতেছে ওগুলো কোরিয়া থেকে আসা ইঞ্জিনিয়ার, আর মাথায় যারা ইট খোয়া বালু নিয়ে ফেলতেছে পদ্মার পাইলের মধ্যে, ওগুলো হচ্ছে নরসিংদী নারায়ণগঞ্জের লেবার। এটা হচ্ছে উন্নতির মাপকাঠি। যেই দিন আপনি শিক্ষায় উন্নতি হবেন, জ্ঞানে গবেষণায় উন্নত হবেন, সেই দিন আপনি উন্নত।